নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের নেট সেটের বাংলা এবং ইউনিট সেভেনের প্রবন্ধ। এবার আগের দিন আমরা প্রবন্ধের পরীক্ষা দিয়েছিলাম, আপনারা দিয়েছিলেন। নতুন প্যাটার্ন কীরকম ধরনের আমি অলরেডি আমাদের যে ইউনিট ফাইভের গল্পের ক্লাস হয়েছে সেখানে আমি আলোচনা করেছি। মোটামুটি এরকম প্যাটার্ন কিন্তু আমরা প্রবন্ধতেও দেখতে পাচ্ছি। এবার যে পরীক্ষাটা হয়েছিল তার সঠিক উত্তরগুলো আমরা জেনে নেব। আচ্ছা দেখুন, কোশ্চেনটা হচ্ছে বঙ্কিমচন্দ্র এবং হরপ্রসাদ শাস্ত্রী থেকে একটা এসেছিল। এই প্রশ্নগুলো কেন আমি তুলে ধরেছি, এগুলো হচ্ছে মিক্স কোশ্চেন এবং এটা নতুন ট্রেন্ড এনটিএর, এই ধরনের প্রশ্ন কিন্তু বেশ অনেক পরিমাণে আসছে, তাই জায়গাটা আমাদের দেখতে হবে। প্রথম ছিল আজকাল রাম শ্যাম যদুমধু যে সকল নাটক উপন্যাস ইত্যাদি লিখছেন তারা নায়িকা মাত্রেই স্নেহশালী সতী, বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এর উত্তর কিন্তু দেওয়া রয়েছে, দেখুন অ্যান্সার এ, মানে এ বি সি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ এ হচ্ছে ঠিক। বি হচ্ছে নবন্যাস বলতে গেলে সংস্কৃতে নূতন গচ্ছিত ধন বোঝায়, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটা না ভুল আছে, এটা বি হবে না। দেখুন, নবন্যাস বলতে গেলে সংস্কৃতে নূতন গচ্ছিত ধন বোঝায়, শকুন্তলা মিরান্দা ডেসডিমোনা প্রবন্ধ থেকে উদ্ধৃত, তা কিন্তু নয়। এটা কিন্তু হরপ্রসাদ শাস্ত্রীর ওই তিন কবির যে প্রবন্ধটা রয়েছে সেটা থেকে কিন্তু রয়েছে, তাই বি কিন্তু হবে না সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট হচ্ছে সি, রফা বলিতে গেলে মকদ্দমা মিটাইতে ফেলাকে বোঝায়, মীমাংসা বললে যে অর্থ বোঝায় না। হরপ্রসাদ শাস্ত্রীর প্রবন্ধ থেকে নেওয়া, হ্যাঁ এটা হরপ্রসাদ শাস্ত্রীরই প্রবন্ধ থেকে নেওয়া, সি ঠিক। আচ্ছা, নেক্সট হচ্ছে রামায়ণ মহাভারত যেই সময় লিখিত হইয়াছিল তখন পারিবারিক বন্ধন অত্যন্ত প্রবল ছিল, বঙ্গীয় যুবক তিন কবি থেকে নেওয়া ঠিকই। তাহলে সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে দেখুন এ সি আর ডি, এ বি ডি নয়, এই যে এ সি আর ডি, সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। এটা কিন্তু হবে না, আমি মুছে দিচ্ছি নয়তো কনফিউশন থেকে যাবে।
ওকে, আমি এটা মুছে দিচ্ছি। সঠিক উত্তর কিন্তু হবে সি, সঠিক উত্তর হবে হচ্ছে সি, ঠিক আছে? আচ্ছা, এটাই ডবল হয়েছে। আচ্ছা, তত্ত্বান্বেষী মনে শতই প্রশ্ন জাগে, সৌন্দর্যের অবস্থিতি কোথায়? সেটা কি দৃশ্যবস্তুর ধর্ম নাকি দ্রষ্টার মনোগত প্রতিক্রিয়া মাত্র? এই যে লাইনটা, এটা কোথা থেকে পাচ্ছি? অবনীন্দ্রনাথের গল্প মানে প্রবন্ধ থেকে, নাকি আবু সঈদ আয়ুব, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, হরপ্রসাদ শাস্ত্রী? তাহলে আগের দিন আমি একটা কথা বলেছিলাম যে আমাদেরকে এরকম একটা লাইন তুলে দিলে কি করতে হবে, কোন প্রবন্ধ থেকে দিচ্ছে আগে আমাদেরকে বুঝতে হবে, তাই না? তাহলে প্রথমে আমাদের ব্রেনে এটা ভাবতে হবে এটা কোন প্রবন্ধ থেকে দেওয়া, তারপরে কিন্তু আমরা কি করতে পারবো, সঠিক উত্তর কি হবে সেখানে পৌঁছতে পারবো, ঠিক আছে? তাই আমাদের প্রত্যেকটা প্রবন্ধ কিন্তু খুব ভালো করে দেখে নিতে হবে। আচ্ছা, এবার উত্তরটা দেখে নিই আমরা। উত্তরটা হচ্ছে আবু সঈদ আয়ুবের কিন্তু প্রবন্ধ থেকে নেওয়া। অ্যান্সার হচ্ছে বি, এটা সঠিক উত্তর। এরপর এই জায়গাটা আমি বলেছিলাম যে এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন? কারণ এখানে রবীন্দ্রনাথের মানে রবীন্দ্রনাথের কথা রয়েছে, তাকে নিয়ে কে কি বলছে না বলছে, এরকম কিন্তু অন্য কাউকে দিয়েও আসতে পারে, তাই এই জায়গাটা খেয়াল রাখবেন। কি বলছে, নিচে পাঠ্যসূচির অন্তর্গত কয়েকটা প্রবন্ধ অনুসরণ করে কয়েকটা শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হচ্ছে। রবীন্দ্রনাথের কৃতিত্ব এইখানেই যে তিনি তার অপরাপর কাব্যের মতো করে তার জীবনকালকেও ছন্দে মিলে উপমায়, ব্যঞ্জনায়, কল্পনার প্রসারে ও গভীরতায় একটা গীতিকাব্যের ঐক্য দিয়েছিলেন। ঠিকই, এটা জীবনশিল্পী রবীন্দ্রনাথ থেকে আমরা পাচ্ছি অন্নদাশঙ্কর রায়ের। নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথের পাঠক সংখ্যা আজ পর্যন্ত অল্প তার খ্যাতির তুলনায়। এটা বুদ্ধদেব বসু, একদমই তাই, বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথকে নিয়ে যে প্রবন্ধটা রয়েছে সেখানে এটা রয়েছে। তারপরে বলছে রবীন্দ্রনাথকে রোম্যান্টিক কবি বললেই বলতেই হয়, রোম্যান্টিকতার পরাকাষ্ঠা বললেও ভুল হয় না, আবু সঈদ আয়ুব তার প্রবন্ধে রয়েছে। তাহলে এ বি সি তিনটেই কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, এ বি সি তিনটেই কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, উত্তর কিন্তু হবে এ, ঠিক আছে? আচ্ছা, আরেকবার আমরা পরেরটা দেখে নিই একবার। রবীন্দ্রনাথের অনুভূতি যদি সুন্দর হয়, হক্সলির অনুভূতি অসুন্দর নেই, তাতে কোনো নৈয়ায়িক বিসংবাদ এই প্রবন্ধটি প্রমথ চৌধুরীর? না, তা কিন্তু নয়। আচ্ছা, তাহলে সঠিক উত্তর হবে এ বি সি। আচ্ছা, নেক্সট পাচ্ছি হচ্ছে উপন্যাস বলতে গেলে মানে উপন্যাস বলিতে গল্প বোঝায়, কিন্তু ইংরেজিতে এক প্রকার উপন্যাস আছে, তাহার নাম হচ্ছে নোবেল। মন্তব্যটি পাঠ্য প্রবন্ধগুলির মধ্যে যেই লেখকের প্রবন্ধ, দেখুন এর আগেও কিন্তু আমরা এরকম একটা প্রশ্ন পেলাম যে একটা লাইন তুলে যে তত্ত্বান্বেষী যে প্রশ্নটা ছিল, সেখানেও কিন্তু আমরা দেখলাম যে একটা প্রবন্ধের লাইন তুলে দিয়েছে এবং প্রবন্ধটা কার সেটা বলতে বলা হচ্ছে, কোন প্রবন্ধ থেকে দেওয়া সেটা কিন্তু বলতে বলা হচ্ছে না আগে। তার মানে এখানে একটা নতুন ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। আগের প্রশ্নে আমরা কি দেখতে পেতাম যে একটা গল্পের লাইন, মানে আমি গল্প বলছি, যে কোনো হোক, প্রবন্ধ হোক, উপন্যাস হোক, যাই হোক, লাইন তুলে দিয়ে কিন্তু আমাদেরকে এটা বলতে হতো যে এটা কোন প্রবন্ধের লাইন। এখন কিন্তু একটু টুইস্ট করছে আমাদের সাথে, আমাদের এটাও মনে রাখতে হবে প্রবন্ধের নামটার সাথে সাথে ওই প্রবন্ধটাকে লিখেছে, আমরা যেন গুলিয়ে না ফেলি, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমরা কার পাবি, হরপ্রসাদ শাস্ত্রীর কিন্তু একটা প্রবন্ধ থেকে আমরা এটা পাচ্ছি, ঠিক আছে? অ্যান্সার হচ্ছে সি। তারপরে হচ্ছে আর দুটো রয়েছে। আচ্ছা, এইখানটা আবার কিন্তু প্রবন্ধের নাম দিয়েছে, তার মানে এরকম দুভাবেই আসছে, কিন্তু ওটা কিন্তু আমরা এখন আরও, এটা তারও আগের বছর সম্ভবত প্রশ্ন, আর যেটা আমরা এর আগেরটা দেখলাম সেটা কিন্তু একদম নিউ। জ্ঞান মানে কিনা বহুর মধ্যে এক দেখা, যেই সম্বন্ধে এই ঐক্য মানুষ পায় সেই সম্বন্ধটাকে নিয়ম বলে, এটাই হচ্ছে প্রাকৃতিক নিয়ম। এটা কি পরিণামবাদ প্রাচ্য পাশ্চাত্য থেকে রয়েছে। নেক্সট চলে আসি, পাঠ্য প্রবন্ধগুলো অনুসরণে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দিয়েছে। কি বলছে? বিশ্বজগতের রংটা ফুটফুটে গোলাপিও নয়, চটচটে কালোও নয়, অমঙ্গল আধুনিক কবিতার প্রবন্ধ থেকে নেওয়া। সঠিক উত্তর বি হচ্ছে তত্ত্বান্বেষী মনে শতই প্রশ্ন জাগে সৌন্দর্যের অবস্থিতি কোথায়, সেটা কি বাহ্য দৃশ্যবস্তুর ধর্ম নাকি স্রষ্টার মনোগত? এটা কোন প্রবন্ধ থেকে দিয়েছে? সুন্দর ও বাস্তব। দেখুন এর আগে আমরা একটা কি প্রশ্ন দেখলাম যে এইরকম লাইন তুলে দেওয়া এবং দিয়ে বলতে বলছেন যে এই লাইনটা অন্নদা মানে অন্নদা শঙ্করের বলা, রবীন্দ্রনাথ সম্পর্কে যে প্রশ্নটা ছিল একটু খেয়াল করুন, কোনোটা বলছে বুদ্ধদেব বসু বলেছেন। আবার এখানে আমরা আরেকটা ট্রেন্ড কি দেখছি যে লাইন তুলে দিয়ে কিন্তু ডাইরেক্ট প্রশ্ন করছে কোন প্রবন্ধ থেকে নেওয়া, এটাও খেয়াল রাখবেন, মানে প্রবন্ধ থেকে নেওয়া কোন প্রবন্ধ থেকে এবং কোন প্রাবন্ধিকের, এই দুটো থেকে কিন্তু মিক্স ধরনের প্রশ্ন কিন্তু দেখছি আমরা।
আচ্ছা, তাহলে বি এর উত্তরটা হয়ে গেল। সি বলছে সৌন্দর্য উপভোগের ক্ষমতা মানব জীবনের প্রধান সম্পত্তি, সৌন্দর্য তত্ত্ব প্রবন্ধ থেকে উদ্ধৃত। সিও কিন্তু ঠিকই বলছে। যারা আপনারা পড়েছেন সৌন্দর্য তত্ত্ব তারা আপনারা বুঝতে পারছেন, আশা করি উত্তরটা করতেও পেরেছেন। উত্তর কিন্তু হবে এ বি সি, মানে এ। আচ্ছা, ডি বলছে কি আয়নাতে যেমন নিজের নিজের চেহারা তেমনি মনের দর্পণেও আমরা প্রত্যেকে নিজের মন মতোকেই সুন্দর দেখি, তা কিন্তু নয়, দৃষ্টি সৃষ্টির প্রবন্ধের অন্তর্গত এটি নয়। ঠিক আছে। আচ্ছা, অরূপকে রূপ দিয়ে, অসুন্দরকে সুন্দর করে, অবলাকে সুর দিয়ে, ছবিকে প্রাণ, রংহীনকে রং দিয়ে চলল মানুষ। সৌন্দর্যের সন্ধান না, এটা সৌন্দর্যের সন্ধান প্রবন্ধের অন্তর্গত নয়। তাহলে মন্তব্য কোন কোন মন্তব্য শুদ্ধ? এ বি সি, অর্থাৎ এ সঠিক উত্তর। তাহলে এই প্রশ্নগুলো থেকে আমরা কি বুঝলাম? এই ধরনের নতুন ট্রেন্ডে কিন্তু প্রশ্ন আসছে। আমরা শুদ্ধ অশুদ্ধ করেছি, সাজিয়ে লেখো করেছি, তাই না, মন্তব্য যুক্তি করেছি, বা শুধু শুদ্ধ বার করো করেছি। এখানেও তাই শুধু শুদ্ধ বার করতে বলছে বা অশুদ্ধ বার করতে বলতে পারে, কিন্তু এখানে আমরা নানান প্রবন্ধ একসাথে মিশিয়ে এবং তার সাথে সাথে আরেকটা কি দেখতে পাচ্ছি যে প্রাবন্ধিকের নাম বলতে বলছে, আবার ডাইরেক্টও প্রবন্ধ নাম বলতে বলছে। তাহলে এই বিষয়টা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এরপর দিন আমি আবার এরকম নতুন একটা টপিক নিয়ে আসব, প্রিভিয়াস ইয়ার আমরা এইভাবে ধরে ধরে আলোচনা করব। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।